নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আজকে অনেক অনেক স্বাস্থ্যকর একটা শরবতের রেসিপি করে দেখাবো। গরমে অনেক অনেক রিফ্রেশিং একটা শরবত। এটা ওজন কমাতেও ভীষণ উপকারী। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা। কথা না বাড়িয়ে চলুন স্বাস্থ্যকর শরবত তৈরির প্রসেস দেখিয়ে দিই। তোকমার জুস তৈরির জন্য একটা বাটিতে দিচ্ছি তোকমা দানা। আমি দুই গ্লাস শরবত তৈরি করব, তাই দুই চা চামচ তোকমা দানা দিয়ে দিচ্ছি। প্রতি গ্লাসের জন্য এক চা চামচ করে তোকমা দানা দিবেন। এরপর দেখুন এখানে নিয়েছি ইসবগুলের ভুসি। আপনারা সবসময় প্যাকেটের ইসবগুল কেনার চেষ্টা করবেন। খোলা ইসবগুলে ভেজাল থাকে, তাই খোলাটা না কেনাই ভালো। ইসবগুলের ভুসিও দুই চা চামচ দিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে তোকমা দানা ও ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। এতে তোকমা দানা ও ইসবগুল খাওয়ার উপযোগী হবে। এ দুইটি খাবার অনেক অনেক উপকারী। এগুলো খেলে ওজন কমে, পেট ভালো রাখে। এছাড়া গরমে এগুলো শরীরকে ডিহাইড্রেট হওয়া থেকে রক্ষা করে। পানি দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এগুলো পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর আমি যদি আপনাদের দেখাই, দেখুন তোকমা ও ইসবগুল পানি পুরোপুরি টেনে নিয়েছে। এবার এগুলো গ্লাসে নিয়ে নেব। দুইটা গ্লাসে সমানভাবে নিয়ে নিচ্ছি। এরপর দিব লেবুর রস। এক টুকরা লেবুর রস প্রথমে চেপে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। এরপর অপর গ্লাসও অপর টুকরা চেপে রস নিয়ে নিচ্ছি। এখন দিব হিমালয়ান পিঙ্ক সল্ট। আপনারা জানেন পিঙ্ক সল্ট অনেক উপকারী। এতে প্রায় চুরাশি রকমের খনিজ উপাদান রয়েছে। আমি দুই গ্লাসে সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। এরপর গ্লাসগুলোতে পুদিনা পাতা দিচ্ছি। এটা জুসে একটা রিফ্রেশিং ফ্লেভার যোগ করবে, তাই পুদিনা পাতা দেওয়ার চেষ্টা করবেন। আমি দুইটা গ্লাসে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এরপর গ্লাসে দিচ্ছি কিছু আইস। যদি শরবতটা ঠান্ডা করতে চান তাহলে আইস কিউব দিবেন, ঠান্ডা করতে না চাইলে আইস দিবেন না। এরপর দিচ্ছি পানি। আমি চিনি দেইনি। আপনারা যদি শরবতটা মিষ্টি করতে চান তাহলে চিনি দিতে পারেন। চিনি না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। পানি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলেই হবে। আমাদের রিফ্রেশিং শরবত রেডি। এই শরবতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। ফাইবারের অনেক স্বাস্থ্য সুবিধার মধ্যে একটি হলো এটি কোষ্ঠকাঠিন্য উপশম বা প্রতিরোধ করতে সাহায্য করে। অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও এটি সহায়ক। এই শরবত খেয়ে আমাদের শরীরের তরলের মাত্রা পূরণ করা সম্ভব হয়। আমাদের হাইড্রেট রাখতে সাহায্য করবে। শরীরের ওজন কমতে এবং রক্তে শর্করার মাত্রা কমাতে অনেক উপকারী হবে এই শরবতটা। গ্লাসে লেবুর স্লাইস দিয়ে অথবা লাগিয়ে পরিবেশন করতে পারেন। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী স্বাস্থ্যকর রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।